সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের এ সপ্তাহের সংগ্রহ এবং প্রত্যেকটা গাভী বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরুগুলো সব বাইরে ডিসপ্লে করা হয়েছে, কারণ অনেকেই জিজ্ঞেস করেন যে গরুগুলো বাইরে ক্যাটালগ করে দেখাইতে, তো যার কারণে কিন্তু বাইরে ডিসপ্লে করা হয়েছে। মাহবুব ভাইয়ের বাড়ির উঠানেই আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে, জানবো বিস্তারিত। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই।
হঠাৎ করে নতুন পদ্ধতি, অভিনব কায়দা, মানে সব ওপেনে ডিসপ্লে করা হয়েছে, এরকম কেন?
এরকম কেন ভাই, অনেক লোক বলে যে ভাই গরুগুলো একটু বাইরে করে দেখালে একটু ভালো দেখান যায় আইটা বাটায়। তা আমি ঠিক আছে দেখ, আমরা আটাইলে ভাই গেল তো ভাই একটু কষ্ট হয়, হয়তো নতুন নতুন গরু বাইরে বাইরে বেলা কাঁচায় বাইরে গরু দৌড়ায়, তা কয় তাও একটু দেখায়েন।
হ্যাঁ, সে তো
এই জন্য আজকে গরু একটু বাইর করছি। গরু বাইর করলে তার গরু বড় দেখা যায়,
হ্যাঁ, বার করলে গরুর আসল রূপটা দেখা যায় আর কি।
হ্যাঁ আসল রূপটা দেখা যায়।
আচ্ছা, তো এবার
ভাই তারপর একটা কথা হলো কি ভাই, চিনা বাবানের কইতে লাগে না, আমার গরু যেখানে নিছে বা কেউ কইতে পারবো না যে তারে দেখাইছি একটা দিছি আর একটা, ওইটা না, তারে যা দিছি ইনশাল্লাহ হ্যাঁ খুশি হয়ে নিছে। আর যার খামারে যে কটা গরু গেছে কেউ আর বেজার হয় নাই, সবাই খুশি হয়েছে ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ একটা কথা হলো কি, যেটি গরু উঠাইছি ব্যক্তি মাশাল্লাহ খুব হাই র্যাঙ্কের গরু, খুব ভালো গরু।
আচ্ছা, কয়টি গরু রয়েছে এবার?
এখন আছে 5টা ভাই।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ 5টাই বাচ্চা দিছে, আরো গরু আছে ওগুলা দেখাবো না, এই 5টা দেখাবো আর কি।
পাঁচটা কি বাচ্চা দিয়েছে?
এই 5টা গরু আছে।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে এইটা দেখি, আমরা সামনে দেখতে পাচ্ছি এক নম্বর গাভী এটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এটা কততম বাচ্চা দিয়েছে?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীটা কিন্তু আলাদা একটা ইয়ে আছে যে ঠোঁট, কান, নাক সব মানে গোলাপি, গোলাপি রঙের।
হুম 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 হ্যাঁ গরুটা অরিজিনাল জাতের গরু।
আচ্ছা, অরিজিনাল জাতের গরু। কি জাত এটা?
হুম এটা হলো Holstein Friesian.
কি জাতের গরু? Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, পানানো হয়েছে সকালে না?
সকালে পানানো হয়েছে, সকালে না পানাইলে তো অন্ত মনে করেন উলানে খুলে বের পারবো না।
আচ্ছা, ওলানে কুলাতে পারবে না।
হুম
তো এইটা বাচ্চা দিয়েছে কবে?
এটা বাচ্চা দিছে প্রায় 15-20 দিন হয়ে আসে।
15-20 দিন হয়েছে?
হ্যাঁ
15-20 দিন হয়ে গেছে না? এটা বাচ্চা কি এটা?
হুম এটা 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 বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হুম এটাও তো ওর মায়ের জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাত পাইছে এটা? Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, মানে 15 থেকে 20 দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ 15 থেকে 20 দিন হয়েছে।
15 থেকে 20 দিনের বাচ্চা।
হুম
তাহলে এটা দুধ কতটুকু নামলো?
দুধ এটার বর্তমান 18 19 20 এরকম হয়।
মানে 18 19 20, মানে 18-র উপরে, 18-র নিচে না?
18-র উপরে, হ্যাঁ যাই হোক 18-র উপরে হয়।
আচ্ছা, 18-র উপরে হচ্ছে।
দোয়াইলে 20 হইব, কিন্তু 20 আমি দোয়াই না ভাই, ওই যে বাচ্চাটা ভালো তো, বাচ্চাটা খাওয়াই,
বাচ্চাটারে খাওয়ান, বাচ্চাটার দৈনিক কতটুকু দুধ খাওয়াইতে হয়?
বাচ্চারা দুধ খাওয়াই আমি, বাচ্চারা দুধ খাওয়াই মনে হয় 8-9 কেজির কম খাওয়াই না ডেলি।
8-9 কেজি।
হ্যাঁ
8-9 কেজি খাওয়ালে কি বেশি হয়ে যায় না?
আমি ভাই আরো পারলে আরো খাওয়ামু।
কিন্তু সেটা কি সমস্যা হয় না, নিতে পারে?
না না, ও যদি ব্যাগখানেও খাইতে পারে আমি তাও খাওয়ামু,
আচ্ছা, তো
কারণ আমার হলো বাচ্চা হলো মেন। কারণ আমি বাচ্চা কাবু থাকলে হ্যাঁ গরুর দুধও খাই না। অনেক ঘন্টার বাচ্চা দেখেন যে পশম নাই, জইরে পড়ে গেছে, বাছুর আটলে হইলে উঠা পারে না, উঠলে হইয়া পারে না।
আচ্ছা,
আর আমার বাছুর দেখেন 4 জন লাগবো ধরে রাখতে।
এই যে এটা দেখতেছি, এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই 2,85,000 চাইছি।
2,85,000।
হ্যাঁ
প্রিয় দর্শক, 18 কেজি, 18 কেজি পাবে তো নিশ্চিত নাকি?
একবারে গ্যারান্টি।
আচ্ছা, 18 লিটার দুধের গাভী, মেয়ে বাচ্চা সহ 15 থেকে 20 দিনের বাচ্চা, 2,85,000 না?
হ্যাঁ একবারে গ্যারান্টি 2,85,000।
2,85,000 চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। দর্শক, আমরা প্রথম গাভীটা দেখলাম, দেখুন যে বাচ্চাটা কতটা তেজি, মানে খোলামেলা জায়গা পায় কতটা আনন্দ করতেছে ও।
সচেতন পাইছে বাচ্চাটা দেখো।
তো আমরা, হ্যাঁ, ওরা বাইরে ছাড়া ফেলে তো একটু আনন্দ করবে, সবসময় তো আটকানো থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা প্রথম গাভীটা সম্পর্কে জানলাম।
নাতি দিল না।
এবার দ্বিতীয় কোনটা দেখাবো মাহবুব ভাই?
দ্বিতীয় দেখাবেন, এই যে এটা দেখান,
দ্বিতীয় গাভীটা আমরা এখানে সব ডিসপ্লে করা রয়েছে।
এই যে দ্বিতীয় গাবি দেখি।
দ্বিতীয় গাভীটা এটা কালো, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো।
এটাও ভাই প্রথম বিয়ান। আমি ভাই বুড়া মুড়া গরু কিনি না, আমি যা কিনি ওই প্রথম বিয়ান গরু কিনুম।
হ্যাঁ,
আমি ওই তৃতীয় 4 নম্বর 5 নম্বর বিয়ানের গরু আমি কিনি না ভাই, ওগুলো মাংনা দিলেও আমি নেই না। আমার গরু হলো সব ভাই প্রথম বিয়ান লাগবো, দাঁত দুইটা লাগবো।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান, এই মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে। বাচ্চাটা কোথায়?
হ্যাঁ বাচ্চাটা এই যে বাচ্চাটা,
আচ্ছা, বাচ্চাটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওলানের শেপটা অনেক সুন্দর। কয়দিন হলো ভাই বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিছে ভাই 4 দিন।
4 দিন হচ্ছে মাত্র।
হ্যাঁ এটা যেমনে হেমনে আইসা, মানে ধরো এটা যেমনে হেমনে আইসা মনে করেন যে আপনার অঙ্কি রাখো, 4 দিনের বাচ্চা, মেয়ে বাচ্চা।
তাহলে তো ওলানে এখনো নামে নাই পুরোপুরি। 4 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ
মেয়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন 4 দিনের বাচ্চা। খুব চমৎকার গাভী এবং ছোট সাইজের মধ্যে মোটামুটি মাঝারি আর কি।
মাঝারি মাঝারি গরু, কিন্তু এই দোয়ানি পানানি মানে ওর মতো জুতের গরু আমার মনে হয় দেশে দুই একটা আছে কিনা সন্দেহ।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু আশা করতেছেন?
খুব জুত, দেন না 4টা বান। দুধ বর্তমান আপনার 17-18-র মতো আইতাছে।
17-18।
হ্যাঁ আমার টার্গেট 20 আইব।
4 দিনে এত দুধ নামছে ভাই?
হ্যাঁ দুধ নামছে, এটা দুধ নামছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ এটা দুধ নামছে।
প্রিয় দর্শক, আমরা
এটা দেখেন না উলানের ফাইলটা কি একবারে সেই।
হুম।
মানে ওর মধ্যে কোনো এক ফোঁটাও উলান থাকবো না, দোয়াই দিলে এক ফোঁটা উলানও থাকবো না।
আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই 2,20,000।
2,20,000।
হ্যাঁ।
2,20,000 চাওয়া। আচ্ছা, তবে আলোচনার সুযোগ আছে তো?
আছে, আছে, কিছু আছে।
আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ।
তা আমরা 2 নাম্বারটা সম্পর্কে জানলাম দর্শক। এবার তৃতীয় গাভীটা দেখবো। 3 নাম্বারটা কোনটা দেখবো ভাই?
তৃতীয় নাম্বার এটা দেখেন, এটা।
3 নাম্বারটা।
হ্যাঁ, এটা দেখেন।
আচ্ছা,
বাচ্চা মেরানো,
3 নাম্বার গাভীটাও অসাধারণ গাভী আমরা দেখতে পাচ্ছি।
বাচ্চা মেরানো নেবো, বাচ্চা মেরানো নেবো।
এটাও কি প্রথম বাচ্চা দেওয়া?
এটা প্রথম বাচ্চা, এটা কেবল একটা দাঁত পড়ছে।
মাত্র এক দাঁত পড়ছে। আচ্ছা, এটার সাথে বাচ্চা কোনটা, ওইটাই?
এই তো বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা, যারে কয় বাচ্চা।
আচ্ছা, ছেলে বাচ্চা তো কম পাওয়া যায়,
হ্যাঁ, এবার আল্লাহ দিলে ছেলে বাচ্চা হইছে দুই তিনটা।
দুই তিনটা হয়েছে ছেলে বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, দুই তিনটা ছেলে বাচ্চা হয়েছে।
এবার আল্লাহ দিছে।
বাচ্চা কবে হয়েছে এটা?
এটার বাচ্চা 3 দিন।
3 দিন হলো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে দুধের আইভি গুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে এবং অনেকটা পাতলা, চামড়া পাতলা। এটা তাহলে কতটুকু দুধ আশা করতেছেন আপনি?
এটার দুধ আমার টার্গেট 20।
20।
হ্যাঁ, আমার টার্গেট 20।
আচ্ছা,
এটা যে সকালে টানছি টুনছি, তারপরও দেখেন না, টাইনা টুইনা ফালাইছি, তারপরও দেখেন কেমন উলান আছে, দেখছেন?
অনেকটা, এবং ওলানের বাটগুলো অনেকটা ফাঁকা রয়েছে।
একবারে মানে অরিজিনাল। ওই যে কয়না মানুষ যে হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান, এই তো হলস্টাইন ফিজিয়ান। এর উপরে আমরা গায়ে ওইখানে 4 লক্ষ টাকা গায়ে কিনা ভাই, এরকম শান্তির গায়ে পাইবো না। দেখেন একবারে ঠান্ডা, উলানটা বের পাওয়া যায় না ভাই। দেখেন উলানটা একবারে বের পাওয়া যায় না, উলানটা যে একজন এমনি বের পাইবো, দেখেন ডুল, সোজা কথা এটা ডুল। দেখেন
তাহলে এটা তাহলে কয়টা, 18টা দুধ পাবে?
এটা 20টা দুধ পাইবো ভাই।
20টা?
হ্যাঁ,
আচ্ছা, 20টা দুধের কি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ, কিন্তু অনেকে আবার বলে যে চাপাবাজি করে আসলে।
না ভাই, চাপাবাজি না। আমার মাল গরুতে যদি টাকা না দেয় আর গরুতে যদি দুধ না দেয়, চাপাবাজ করলে কাম হইব না ভাই।
আচ্ছা, তো এইটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই অনেক গাভিন কালান একবার প্রতিবেদন করছিলাম, তখন কয়ে দিয়েছিলাম ভাই 35।
হ্যাঁ, 35।
হ্যাঁ, তো এখন যদি নেয় ভাই হয়তো দাম চাইলে 60-65 চামড়া না নিলে ভাই একবারে ওই 35,000 টাকাই লাগবে, ওই 2,35,000 লাগবো একদম।
একদম? একদম না, একদম মানায়, একদম কিন্তু মানায় না।
এটা ভাই আর কম দিম না <laughs> ভাই। এখন তো গাভিন আসাল, উলান আসাল না, দুধ আসাল না, আর দুধ আমি বিশ্বের দোয়াই দিবার চাই।
আচ্ছা
অন মনে হয় বিশ্বের দুধ দিলে তার একটা গরু যদি কিনা 2,30,000-35,000 প্রথম বিয়ানের গরু না দেয় তাহলে কি দিব? সাথে বাচ্চাটা আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব সুন্দর
আচ্ছা, তার মানে হালকা আলোচনার সুযোগ আছে নাকি?
আছে, আসলে কম বেশি তো দিব।
কম বেশি দেবেন।
হ্যাঁ, আসলে ঘুরে যাবে নাইলে কথা, ফেরত যাইতে দিব না, দিয়েই দিব গরু।
আচ্ছা, ফেরত যেতে দেবেন না। আচ্ছা, আমরা 3 নম্বরটা দেখলাম, এবার 4 নম্বরটা সম্পর্কে জানি।
গোবরটা হলো।
আর 4 নম্বরটা বিশাল গাভী দেখতেছি নাকি?
4 নাম্বার গরু হলো ভাই গরুর জগতে মাস্টার।
গরুর জগতের মাস্টার।
হ্যাঁ, এর উপরে গরু হয় না ভাই।
এর সাথেও কি বাচ্চা আছে?
হ্যাঁ, এর সাথেও ছেলে বাচ্চা আছে।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, ওই বাচ্চাটা আমি কেন?
আচ্ছা, এর সাথেও ছেলে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন, মানে চমৎকার এই গাভীটাও।
হ্যাঁ, বাচ্চাটা না
গাভীটা অনেকটা লম্বা এবং অনেক সুন্দর গাভী।
অনেক লম্বা এটা ভাই, প্রায় 5.5 ফিট উচ্চতা আছে।
হ্যাঁ, 5.5 ফিট না?
হ্যাঁ,
আচ্ছা, 5.5 ফিট উচ্চতা রয়েছে দর্শক।
এটার বোগালো খাড়া হইলে এই পাশে কেন পাশে দেখা যায় না।
এটা কবে বাচ্চা দিয়েছে ভাই?
এটাও বাচ্চা দিছে ভাই, ওই যে ওইটা লোক, ওইটা দিছে রাত্রে, এটা দিছে সকালে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা একটু আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকে বলে যে ওলান দেখানো যায় না।
ওই বাচ্চাটা পাড়া দেবো, উঠাই দাও,
প্রিয় দর্শক দেখছেন ওলানের যে আইবি বা দুধের যে শিরাটা একদম
উলান দেখাই পারবো একবারে, একবারে 100 100।
100 100।
হ্যাঁ, একবারে 100 100, একবারে মনে করেন যে গাই গরু দেখে নেবো, উলান পালান বান সাইডটা সমান আছে কিনা সব জায়গায় দেখবো, কোনো জায়গায় ভুল আছে কিনা।
মব ভাইয়ের কথাই শুনলে আমিও বলি যে 100। একদম মানে বাট কটা ছোট ছোট এবং আপনার হলো ফাঁকা আছে, অনেকটা গ্যাপ আছে।
না, বাট বড় ভাই, বাট বড়, বাট দেখেন না, বাট কত বড় বড়।
হ্যাঁ, মানে এখনো ছাড়ে না এরকম, আরো ছাড়বে।
হ্যাঁ, বাট বড় আছে, বাট খারাপ না।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে কবে?
বাচ্চা দিছে 3 দিন হয়।
3 দিন হয়।
এগুলা ভাই অনেক খালি কথন পর পরে টানন লাগে দিনে রাত্রে, তাতে মোটামুটি এটার 22-24টা দুধ আয়া গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
তাতে টার্গেট এটার 25-28 করছি না, কিন্তু 25-এর নিচে হইলে গরু ঘুরাই দেবো, আমার সমস্যা নাই।
25-এর নিচে, মানে 25-এর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 25-এর গ্যারান্টি।
আচ্ছা, ওর সাথে বাচ্চাটা একটু দেখি। বাচ্চাটা তো মাশাআল্লাহ
দেখা যায় বাচ্চাটা, বাচ্চা তো ভাই একবার অধিনায়ক, বাচ্চা ভাই 100 100। কেরা কইবে যে 3 দিনকার বাচ্চা, দেখেন এই যে নাটটা একবারে ঝুলতাছে, যে কাঁচা একবারে।
প্রায় 90-র কাছাকাছি পার্সেন্টেজ পাইছে।
হ্যাঁ, একবারে বাচ্চাটা মনে করেন যে 100 100। ওই যে একটা বাচ্চা কয় না 10 লাখ 12 লাখ 20 লাখ বিকে, বিকলে বাড়িতে এগুলাই বিকি, এগুলাই বিকে বিকলে।
এগুলো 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 বড় হয় অনেকটা।
হ্যাঁ, এগুলাই অনেক বড় হয়।
তো এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইছি হলো 3,60,000।
3,60,000।
হ্যাঁ, একটু তো বেশি চামই ভাই, একটু বেশি না চাইলে মানুষে কইব কেমনে, আমার দর্শক কইব কেমনে?
এটা কি বেশি চাওয়া হলো না ভাই? আচ্ছা
আমি একটু বেশি চামো, তারা একটু কম করে কইব, ওইভাবে হয়ে দেবো।
আচ্ছা, মানে না চাইলে তো দিবে না আর কি, এরকম আর কি।
আশা করি আসলে ফেরত দেবে দিন না, না আসলে দিয়ে দেবো। আগে যেমন গাভিন ছিল, এখন আর গাভিন না, এখন বাচ্চা দিছে, এখন আর কোনো ডর নাই।
আচ্ছা, তা আমরা মোটামুটি কয়টা দেখলাম? এটা ধরো 3 নাম্বার দেখলাম না?
হ্যাঁ,
3 নাম্বার আমরা একটু 3 না 4 দেখলাম, 4 নাম্বার দেখলাম।
3 নাম্বার না 4 নাম্বার দেখলেন।
আমরা এবার 5 নাম্বার গাভীটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আসেন।
5 নাম্বারটা দেখতেছি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, শেষ গাভী। তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
হ্যাঁ, হুম,
এই আমার বাড়ির পাশে হিন্দু বাড়ি, এইবার নিয়ে আইলাম, এই মাত্র নিয়ে আইছি।
আচ্ছা,
আইনা অন্তরে খাওয়ায়ও নাই, গোসলও করাই নাই, আইনা এই জায়গায় বাঁধছি, এই জায়গায় থেকে এই যে আপনার ডাক দেয় না প্রতিবেদন করাইলাম।
হুম, আচ্ছা, হিন্দু বাড়ির গাভী, বাচ্চা কয়দিন হয়েছে?
হ্যাঁ, এটার বাচ্চার বয়স হয়েছে আজকে 4-5 দিন হইব আর কি।
আচ্ছা, 4-5 দিন। কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এটা দোয়ান হয়েছে, এখনো উলানটা নামে নাই ওই রকম করে, এবং গাভীটা এখনো পরিষ্কার করা হয়নি, কারণ কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে।
না
আর গ্রামের মানুষ তো অত যত্নও বোঝে না আসলে।
না,
তো এটার দুধ কতটুকু হতে পারে বলে আপনার ধারণা?
এটার দুধ ভাই, এটার মায়ের তো দুধের রেকর্ড আছে মনে হয় 22 সের 20 সের এরকম হইছে।
মায়ের?
হ্যাঁ, তো এইটার মোটামুটি ধরেন আপনার দুই বেলা 14টা 15টার মতো হইব দুই বেলা।
আচ্ছা, 14-15টা হবে না?
হ্যাঁ, সাত আল্লাহ দিলে একটা বাচ্চা আছে, সেই বাচ্চা দেখেন মেয়ে বাচ্চার মতো বাচ্চাই, দেহের মতো বাচ্চা।
তো এইটা তাহলে আপনি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইছি 1,65,000। হ্যাঁ,
1,65,000। ফিক্স না তো?
না একটু কম বেশি তো আছেই।
একটু কম বেশ আছে।
হ্যাঁ
আচ্ছা, তো মাহবুব ভাই আমরা মোটামুটি সবকটি গাভী দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ,
আর দর্শক কয়েকটা গাভী আমার কাছে অসাধারণ লেগেছে। তো একটু আসার ঠিকানাটা বলবেন?
আসার ঠিকানাটা হলো ভাই আমার, এই যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, যে জায়গায় থেকে আসেন পশ্চিমবঙ্গে থেকে আসলে মানিকগঞ্জ নামবেন।
হ্যাঁ।
মানিকগঞ্জ নাইমা বা একটা সিএনজিতে আপনি খালি বলবেন যে সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল আসবেন, আইসা হয়তো আমার একটা ফোন দেবেন। আমার নাম্বার হলো 01715624589। আর যদি মনে হয় বিভিন্ন ইয়ে থেকে আসেন, সিলেট মিলেট থেকে আসেন বা বাঙ্গা থানা থেকে আসেন বা চিটাগাং কক্সবাজার থেকে আসেন, তাহলে ঢাকা এসে নামবেন।
আচ্ছা
ঢাকা এসে নামলে মনে করেন যে আপনার এই শুকতারা গাড়ি আছে গাবতলি, শুকতারা গাড়িতে আয়া পড়বেন। খালি কইবেন যে আমি সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল, এই আমার বাড়ির সামনে এই বাইমেল স্ট্যান্ড, এই জায়গায় নামাই দেবো। আমার এলাকা হলো মমতাজের এলাকা, মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজ হেরির এলাকা।
আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু?
আমার নাম্বার হলো ভাই 01715624589।
আচ্ছা, তো আমরা শেষ করব, কিন্তু সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
ক্রেতাদের উদ্দেশ্যে একটা জিনিস মেসেজ আছে, আসলে মনে করেন যদি আজ এই 3 দিনের ভিতরে এই গরু নেয়, প্রত্যেকটা গরুর মধ্যে 20,000 করে ছাড় আছে আরো।
20,000 করে?
হ্যাঁ, 20,000 করে ছাড় দেবো আরো।
আচ্ছা, 20,000 টাকা ছাড়।
হ্যাঁ, 20,000 টাকা ছাড় দেবো।
যাক,
কিন্তু ওই যে আমি যে দাম চাইছি যে খালি কই আছে একটু কম বেশ, আছে একটু কম বেশ, মানুষ গেলে 5,000 কম নেবো, 2,000 কম নেবো, 5,000 10,000 কম নেবো, ও না, 20,000 করে একটা গরুতে কম নেবো, নিয়ে তবু গরু দিয়ে দেবো।
আচ্ছা,
কিন্তু এই 3 দিনের মধ্যে বিক্রি করে আলাম।
তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।